রয়েছে আমাদের এই দুইটা বেটি, কালো বেটি, ভারতের যে তাবেদার সরকার, তিনি এত কোটি টাকা পাচার করেছে, তার মধ্যে যদি ওই টাকাগুলি আমাদের দেশে থাকতো তাহলে 697টা মেট্রো রেল করা সম্ভব ছিল। শুধু তাই নয়, 397টা স্যাটেলাইট করা সম্ভব ছিল। এরকম 36টা পদ্মা সেতু করা যেত। কত বড় ডাকাত, কত বড় সন্ত্রাসী! অথচ এই আওয়ামী লীগের যন্ত্রণায় এই শিবচর থানায় আমরা কথা বলতে পারতাম না, আমাদের শায়েখের চরমোনাইয়ের কোনো মাহফিল আমরা করতে পারতাম না। এই বিএনপি সহ যত সংগঠন রয়েছে তারা কেউ কোনো কথা বলতে পারতো না। ওরা এতটা একমত ছিল, এতটা জালেম ছিল, ওদের কারণে আমরা মুখ খুলে একটা কথা বলতে পারতাম না, মুখ খুলে হাঁটতে পারতাম না। এজন্য সময় এসেছে ওদের জবাব দেওয়ার। তবে ইসলাম শিক্ষা দিয়েছে, কারোর উপর অত্যাচার করা নয়, জুলুম করা যাবে না। ইসলাম শান্তির ধর্ম। ভাঙচুর আমরা কেন করবো ভাই? এ রাষ্ট্রীয় সংস্কার আমাদেরই করতে হবে। এ সরকারি সম্পদ আমাদের, অতএব আমরা সরকারি সম্পদের হাত না দেই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।